মোবাইল ইন্টারনেট বন্ধে ব্যাহত হচ্ছে ভর্তুকি মূল্যে টিসিবির পণ্য বিক্রি কার্যক্রম। ডিলাররা গুদাম থেকে পণ্য তুললেও বিক্রি করতে পারছেন না, ফিরে যেতে হচ্ছে কার্ডধারীদের। এমন পরিস্থিতিতে বিকল্প উপায়ে বিক্রি কার্যক্রম চালুর কথা বলছে টিসিবি।
দেশের ১ কোটি পরিবারের মধ্যে টিসিবি থেকে প্রতি মাসে ভর্তুকি মূল্যে চাল, ডাল, ভোজ্য তেল সহ কয়েকটি নিত্যপণ্য সরবরাহ করা হয়। রাজধানীর দক্ষিণ সিটিতে বিক্রির অ্যাপ চালু না হলেও উত্তর সিটি এলাকায় নির্দিষ্ট অ্যাপের মাধ্যমে পুরো কার্যক্রম পরিচালনা করা হয়। কিন্তু বর্তমানে ইন্টারনেটের সমস্যা থাকায় অ্যাপে কোনো কাজ হচ্ছে না, ভোক্তারাও পাচ্ছেন না পণ্য।
কার্ড থাকা সত্ত্বেও আমরা মাল পাচ্ছি না। হ্যাঁ, মালটা আমরা এখন খুব দরকার।
ডিলাররা জানান, উত্তর সিটি কর্পোরেশন এলাকায় স্মার্ট কার্ডের মাধ্যমে পণ্য বিক্রি করা হয়, কিন্তু বর্তমানে মোবাইল ইন্টারনেট বন্ধ আছে, আবার ব্রডব্যান্ড সংযোগও সবার নেই, ফলে পণ্য তুললেও বিক্রি করা সম্ভব হচ্ছে না।
আমাদের যারা কার্ডধারী যারা আছে তারা ভুক্তভোগী ফিরে যাচ্ছে, কারণ আমরা নেটওয়ার্ক না থাকাতে আমরা অ্যাপসের মাধ্যমে মাল দিই, আমরা দিতে পারছি না।
মোবাইল নেটওয়ার্কিংটা যদি একটু দ্রুত ফিরে আসে তাহলে আমরা অ্যাপসের মাধ্যমে মালটা দিয়ে আমরা জনগণের যেই মাননীয় প্রধানমন্ত্রীর ১ কোটি পরিবারের যেই ইয়েটা ছিল ওইটা আমরা পূরণ করতে পারবো ইনশাআল্লাহ।
অ্যাপ ভিত্তিক সেবা হওয়ায় পণ্য বিতরণের সমস্যা রয়েছে, তাই ছুটির দিনেও ডিলারদের কাছে পণ্য বিক্রি কার্যক্রম চালু রাখার দাবি টিসিবির। সংকট সমাধানে সনাতন পদ্ধতিতে বিক্রি চালুর পরিকল্পনা রয়েছে বলেও জানায় সংস্থাটি।
ইন্টারনেটের জন্য যে বিক্রিটা কার্যক্রমটা কিছুটা আমাদের স্লথ করে দিয়েছে, কারণ উত্তর সিটিতে অ্যাপস নির্ভর। তবে আমরা চেষ্টা করছি যে আজকে বা কালকে থেকে আমরা ডিলারদেরকে জানিয়ে দিব যে ম্যানুয়াল পদ্ধতিতে যেন দিয়ে কাভার করে এটা চলতি মাসেরটা যেন কাভার করে দেওয়া যায়, সেভাবে আমরা পদক্ষেপ নিচ্ছি।
ঢাকার দুই সিটি কর্পোরেশন এলাকায় টিসিবির অনুমোদিত ডিলার রয়েছে প্রায় ১৩০০ জন। Shahid Ahmed, Independent News, Dhaka.